হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কেমন আছেন?
কে আপনি?
আপনি আমার মনে হয় চিনবেন না।
চিনবো না তাহলে ফোন দিছেন কেন?
না, ফোন দিয়েছিলাম, কিছু কথা ছিল আপনার সাথে।
আগে পরিচয় দেন, যখন চিনবো তখন কথা বলবো।
পরিচয় দিলে হয়তো আপনি আমার চিনবেন, কিন্তু আমি চাচ্ছি না পরিচয়টা দিতে।
চিনবো তাহলে তো ভালোই হবো, তাহলে পরিচয়টা দেন না। আমি তো আবার অচেনা লোকদের সাথে কথা বলি না।
আচ্ছা, পরিচয়টা না দিলে কি হয় না?
হুম, এটা তো হবে না পরিচয় না দিলে।
ও আচ্ছা, আমি সুহেল।
সোহেল মানে বুঝতে পারলাম না, যদি একটু বুঝাই দেন। সোহেল কে? কোন সোহেল?
ওই যে পরশু দিন আপনাদের বাড়িতে আমার ফ্যামিলি আপনারা দেখতে গেছিল না, আমি সেই সুহেল। আমিও তো সাথে গেছিলাম।
ও হ্যাঁ হ্যাঁ, এখন বুঝতে পারলাম যে পরশুদিন আপনার মা, আপনার আব্বু, আপনার বোন এবং কি আপনি সহ আপনার সাথে একটা ছেলে ছিল।
হ্যাঁ,
ও, তা আপনি নাম্বার নাম্বারটা কোথায় পাইলেন আর কি মনে করে ফোন দিলেন?
নাম্বারটা পেতে ইতিমধ্যে যুদ্ধ করা লাগছে আমার, জানেন? আপনার নাম্বার অনেক খোঁজা খুঁজছি, বুঝছেন, কোনোভাবে নাম্বার ম্যানেজ করতে পারি নাই। তো আপনার কলেজে যেয়ে আপনার একটা মেয়ের ফ্রেন্ডের কাছ থেকে নাম্বারটা হাতে পায়ে ধরে নিছি, সে দিবে না। তো অনেক হাতে পায়ে ধরে নাম্বারটা নিছি, শুধু আপনার জন- সাথে কথা বলার জন্য।
ও, নাম্বারটা নেওয়ার কারণ কথা বলবেন।
হ্যাঁ, আপনি কি বিষয়টা জানেন কিনা জানি না। আমাদের বিয়েটা তো আর হচ্ছে না, এটা তো আপনার জা- বিয়ে মানে গার্জিয়ান তো বিষয়টা রাজি না।
হ্যাঁ হ্যাঁ, সেটা আমি জানি যে আসলে গার্জিয়ান যে কোনো একটা কারণে বিয়েটা আমাদের ক্যান্সেল হয়ে গেছে। তো তার জন্য বলতেছি, তো আপনার সাথে তো কথা বলাটা সম্ভব না, যেহেতু আপনি আপনার আর আমার বিয়েটাই হচ্ছে না। তো আমি চাই না যে আপনার সাথে আমি কথা বলি। আমি কিন্তু আপনার দোষ দিচ্ছি না, আপনি যথেষ্ট পরিমাণ ভালো, সুন্দর, আপনার মন ভালো। যে কোনো একটা কারণেই তো আমাদের বিয়ে হচ্ছে না। আমার আমাদের গার্জেন আপনারা কি জানি চাইছেন, আমাদের গার্জেন কি দিতে পারবে না, এটা নিয়েই তো মূল কারণটা বিয়ে হচ্ছে না।
না, আপনি বিষয়টা কীভাবে নিতেছেন বিষয়টা জানি না আসলে, নেয়া দেওয়ার বিষয়টা না। এখন আমার গার্জিয়ান আপনার সম্বন্ধে কি জানি শুনছে, এই কারণে এই জায়গায় বিয়েটা করাইবো না। কিন্তু আসলে দেখেন, আপনাদের ফার্স্ট টাইম দেখাতে অনেক ভালো লেগে গেছে।
মানে আমার গার্জেনে, আমি যতটুকু জানি যে লেনদেনের মধ্যে আমার গার্জেন এরকমটা হয়েছে। আর আপনারা কি শুনছেন আমার বিষয়ে আমি ঠিক জানি না। তো যদি বলেন ভালো হইতো একটু।
না, আমিও তো এরকমই, আমিও জানি না। খালি মা রাত্রে বলল যে বিয়েটা হবে না, মেয়ের সমস্যা আছে। তো মারে জিজ্ঞেস করলাম অনেকবার, মা কিছু বলল না। যখন এই কথাটা বলছে যে বিয়েটা হবে না, মেয়ের সমস্যা আছে, আমার পায়ের নিচ থেকে মাটি সরে গেতেছে, বুঝছেন? একদম মনে হয় সাত আসমান ভেঙে মাথার উপরে পড়ল। আমি আপনার নিয়ে কত স্বপ্ন দেখতেছি, দেখছি, এই স্বপ্নটা হঠাৎ করে ভেঙে যাবে। আপনি বোধহয় জানেন না, ফার্স্ট টাকাতেই আপনার এতটা পরিমাণ ভালো লাগছিল, সেটা আসলে বলে বোঝাতে পারব না। না, এ তো অনেক কষ্ট করে আপনার নাম্বারটা সংগ্রহ করলাম আপনার সাথে কথা বলার জন্য।
দেখেন, কষ্ট করেও হয়তো বা লাভ নাই। আপনার ভালো লাগছে, যেহেতু আপনার মা আপনার ফ্যামিলিতে আমার সমস্যা পাইছে যে যেকোনো আমার একটা সমস্যা আছে। তো অতএব আমি আপনার সাথে কথা বলতে পারবো না, যেহেতু আমার সমস্যা আছে, আপনার ফ্যামিলি ধরছে। আমি পারবো না। আর আপনি কখনো ফোন দিয়েন না।
সমস্যাটা আমার ফ্যামিলির, আর আমার না। আর আমি যেটা মনে করি যে আমি আপনার অনেক ভালোবাস ভালোবাসি বলতে পছন্দ করে ফেলছি, আর অন্য মেয়েকে বিয়ে করা আমার পক্ষে মনে হয় সম্ভব না। আর আমি চাচ্ছি যে দুই গার্জেন যে তুই এটাতে বাধা সৃষ্টি করুক, আমি চাই যে আপনার আমি যদি এক থাকি তাহলে তো বিয়েটা হবে, তাই না? আপনি যদি রাজি থাকেন, আমি আপনার সাথে সম্পর্ক করতে চাচ্ছি না, এটাই বুঝাইতে চাইতেছি যে জাস্ট আমি আপনার বিয়ে করতে চাই, যে আপনি রাজি থাকেন।
দেখেন, এভাবে বিয়ে কখনো হয় না। আর আপনার ফ্যামিলিও প্রথমেই মানে সমস্যা ধরছে। আর বিয়ের পরে হয়তো বা আপনাদের বাড়িতেই যাইতে হইব না। তো আপনার ফ্যামিলি যখন প্রথম সমস্যাটা ধরছে, তো দ্বিতীয়বার আমাকে কি মেনে নিবে? আপনি আপনার কি মনে হয়? তার জন্য বলতেছি যে ওটা আরো মনে আঘাত লাগবে, বিভিন্ন ধরনের কথা বলবে, কষ্ট পাবো। তো আমি চাচ্ছি যে আমি আরো ফ্যামিলিতে যাব না। আর আপনি ভালো অন্য কোথাও মেয়ে দেখেন, হয়তোবা আমার তো বেটার পাবেন, অনেক সুন্দর। আশা করি অনেক সুন্দর পাইবেন।
এখন দেখেন, হয়তোবা আপনার মতো সুন্দর পাবো, আপনার মতো ভালো পাবো, কিন্তু আপনার মতো তো আর আমি পাবো না। আর আমার মনে যেহেতু আপনার ভালো লাগছে, এখন দেখেন আপনি আমার যতই অপমান করেন, যতই কথা বলতে না চান, কিন্তু আমি আসলে মূলত আপনার ছাড়া কিছুই বুঝতেছি না। দুইটা দিন ধরে খাওয়া নেই, দাওয়া নেই, ঘুম নেই, শুধু খালি আপনার কথা টেনশন টেনশন করতে করতে আমার জীবনের কাম শেষ, জানেন না। হয়তোবা আপনি বিষয়টা বুঝতেছেন না, তো আমার জায়গায় আপনি থাকলে বুঝতেন, ঠিক আছে? আসলে জীবনে ফার্স্ট টাইম করা ভালো লাগা তো না এইভাবে কাউরে মানে ভুলতে পারতেছি না।
কেন, আগে কাউকে ভালো লাগা বা ভালোবাসা এরকম মনের ভিতরে ছিল না?
না, কখনো এরকম সময় পাইনি আর কখনো চিন্তাও করি নাই যে আমি অন্য একটা মেয়ের প্রেমে পড়বো, অন্য একটা মেয়ের মন আদান প্রদান করব। কিন্তু দেখেন নিজের এত কন্ট্রোল রাখার পরও এই আপনার সাথে বিয়ের আলাপ হলো আর মনটা দিয়ে দিলাম। দেওয়ার পরই দেখেন কত বাধা সৃষ্টি হয়ে গেল। কারণ আপনি যদি দয়া করে অনুগ্রহ করে যদি আপনি আমার সাথে একটু কথা বলেন, একটু দেখেন, কিছুদিন কথা বলে দেখেন আমি মানুষটা কেমন, তাহলে হয়তোবা একটু শান্তি লাগতো। বিয়ে করতে বলতে বলতেছি না আমি আপনার যে আপনি আমার এই বিয়ে করেন। আমি চাচ্ছি যে ভালো একটা ফ্রেন্ডশিপ করি, এর মধ্যে আমার গার্জেনটা বোঝাই সুঝাই যদি আপনার গার্জেন পর্যন্ত নিয়ে যাইতে পারি, আপনার গার্জেনও যদি বুঝে বা আপনি একটু বোঝাই সুঝাই দিয়ে পর্যন্ত নিয়ে যেতে পারেন, তাইলে হয়তো বা বিয়েটা হয় আমাদের। তো আপনি কি ভাবতেছেন জানি না, কিন্তু আমি খুবই খুশি হইতাম।
না না, আসলে কিছুদিন কথা বলা মানে এটা মনে করেন একটা মন নষ্ট হওয়া। আমি হয়তো বা আপনার সাথে কিছুদিন কথা বলবো, কিন্তু আমার মনটা পুরো চেঞ্জ হয়ে যাবে, তখন আপনাকে স্যার আমি কিছু বুঝবো না। তো আমি চাই আমি আপনার সাথে কথা কোনো কথা বলবো না।
আচ্ছা শোনেন, আমি তো এটাই চাচ্ছি। আচ্ছা, আপনি আমারে দেখছেন, আচ্ছা আমার কি আপনার ভালো লাগে নাই? ক্লিয়ার কাট বলবেন।
হ্যাঁ, ভালো লাগছে, ভালো লাগবে না কেন?
আচ্ছা আমি কি আপনার স্বামী হওয়ার যোগ্য না?
অবশ্যই যোগ্য, যোগ্য হবেন না কেন? ওই যে সমস্যা একটাই, আপনাদের ফ্যামিলি আমার সমস্যা ধরছে, তো তো সে তারা আমার কিভাবে মেনে নিবে যেহেতু সমস্যা পাইছে।
আমার ওয়াইফের বিয়ে করে আমি খাওয়ামু, আমার গার্জিয়ান কি বলবো না বলবো ওইটা দেখার বিষয় নাই, শোনার বিষয় নাই, ঠিক আছে? আর অবশ্যই আপনি যদি রাজি থাকেন আর আমার আপনি যদি আমার ভালো লেগে থাকে, তাহলে পৃথিবীর কোনো শক্তি আছে যে আমাদের আলাদা করব? আপনি এটা বোঝেন একটু।
না, নাই, কিন্তু আপনি তো অন্য কোথাও যাওয়ার মতো কোনো স্থায়ী নাই, আছে?
কি অন্য কোথায় যাব কেন?
তাহলে?
আমরা কি পালিয়ে যাই বিয়ে করব? আমি এটাই।
আচ্ছা ঠিক আছে, আপনি যখন বলতাছেন যে কিছুদিন কথা বলি, আপনি আপনার ফ্যামিলিকে বলবেন, আচ্ছা, কিন্তু আমার লুকিয়ে লুকিয়ে কথা বলতে হইব, আর আপনি সবসময় কিন্তু ফোন দিতে পারবেন না।
এটা একটা কথা বলেন আপনি।
আমি ফ্রি হওয়ার পরে আমি ফোন দিব, তখন আপনি ফোন দিবেন, ঠিক আছে?
না, আপনি ফিরে হওয়ার পরে ফোন দিবেন, হ্যাঁ এটা জানি একটা মেয়ের অনেক কাজ থাকে, অনেক সমস্যা থাকে, কিন্তু একটা কথা দিতে হবে, যতদিন আপনি আমার সাথে কথা বলবেন অতদিন কাউরে আপনি বিয়ে করবেন না।
এটা কি বিয়ের সম্বন্ধ আসলে বিয়ে করতে হইব না? কতদিন আপনার সাথে আমি অপেক্ষা করে থাকবো বা কতদিন কথা বলবো?
আমি তো অলরেডি আপনার পিছে সিরিয়াল দিয়েই দিছি, তাই না? সিরিয়ালটা মেনটেন করবেন। যদি আপনার কাছে মনে হয় যে না, ছেলেটা ভালো না, ওর সাথে কথা বলা যাবে না, তাহলে বলবেন না।
আচ্ছা। আচ্ছা ঠিক আছে, আপনাকে আমি এক মাসের সময় দেবো। এক মাস যত আমার বিয়ের প্রস্তাব আসবে, তো আমি এই এক মাসের মধ্যে যে কয়টা আসবে আমি সব ক্যান্সেল করে দেব। আর এই এক মাস আপনার হাতে সময় থাকবে। যেহেতু আপনি অনেক রিকোয়েস্ট করতেছেন, আপনার
আচ্ছা, এক মাস সময়টা যে দিবেন, এটা কি কথা বলার জন্য সময় দিবেন, নাকি চাচ্ছেন যে আপনার ফ্যামিলি আমার ফ্যামিলি এক হয়ে আপনার আমার মিলন ঘটুক সেটা চাচ্ছেন?
কথা বলা এবং কি মিলন ঘটা দুটোটাই হবে। আপনার সাথে আমার যদি যোগাযোগ না হয় তাহলে আপনি কত দূর এগিয়ে আপনার ফ্যামিলিকে রাজি করানোর জন্য আমি কিভাবে শুনবো, বা আমি কতটুক এগিয়ে আমার ফ্যামিলির তনে আপনি কিভাবে শুনবেন?
আপনি তো মেয়ে মানুষ, আপনি বিষয়টা এভাবে বলতে পারবেন না, তাই না? তো আপনার ভাবি থাকলে ভাবিরে বলবেন, অথবা দাদি আছে ওদেরকে একটু ম্যানেজ করে বলবেন। আর সবচেয়ে ভালো মনে হয় কি জানেন, আগে আমরা একটু পার্সোনাল ভাবে দেখা করি। আপনি যখন কলেজে আসবেন আমার একটু ফোন দিয়েন।
না না না, দেখা করা যাবে না, এটা কি বলেন?
আর দেখা করলে ওই সুবিধা হবে কি জানেন, যে আপনি আমার ভালোভাবে দেখলেন, আমারে চিনলেন, বুঝলেন। আর সেদিন ততগুলা মানুষের সামনে কিছু জিজ্ঞাসা করতে পারেন নাই, আর ভালোভাবে উনি দেখতে পারছেন কিনা তাও জানি না। একটা জীবনের সিদ্ধান্ত হুট করে নিলে তো আর হবে না, ভেবে চিন্তে নিতে হবে, বুঝছেন?
আমি আপনাকে দেখছি, ঠিক আছে, আমার আর দেখতে হইব না, কিন্তু আমি এখন আর আপনার সামনে যাইতে পারবো না। আপনি কথা বলতে চাইতেছেন এটুকুই করেন, কিন্তু আমি দেখা করতে পারবো না।
আমি দেখতে কি এতটাই খারাপ যে আমার চেহারা আপনার সহ্য হবে না?
দেখেন, আপ- আমি সামনে যাব না বিধায় আপনি এগুলো কথা বলতেছেন না।
না,
আপনি দেখতে এতটা খারাপ হবেন কেন? আপনি দেখতে অনেক সুন্দর।
না, আমার মনে হইতেছে কি জানেন, আমি একটা বন মানুষ, আমি আপনার সামনে দাঁড়াইলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, আপনি আর এত কিছু বললেন না। আচ্ছা, কালকে আমি দেখা করবো, আপনি কলেজে আসবেন, আমি ফোন দেব।
তো বাড়ি থেকে বের হবেন কয়টার সময়?
বাড়ি থেকে আমি সকাল নয়টায় বের হই।
তো কলেজ ছুটি হয় কয়টার সময়?
চারটা দিকে।
তাহলে আমি উপস্থিত থাকবো কয়টার সময়?
একটা দিকে।
এটা কি ভাই? আপনি নয়টার সময় কলেজে যাবেন, চারটার সময় ছুটি হবে, তো এতক্ষণ তো কলেজের ভিতরেই থাকবেন, তাই না?
আমি একটা সময়।
একটার সময় গেলে তো আমি সাথে দেখা করতে পারবো না।
না না না, একটা সময় আমাদের টিফিন দেয়, তো ওই টাইমটা আমি একটু মানে গেটের বাইরে আসি।
আচ্ছা, এত সবসময় কথা বললে হবে? ওর চেয়ে ভালোই কি জানেন, যে না আটটায় দেখা করেন, না চারটার পর দেখা করেন।
না না, আটটা না, আপনি এক কাজ করেন, আহ, যেহেতু চারটে না, আপনি সাড়ে তিনটায় আসেন, আধা ঘন্টা বসে থাকবেন, সমস্যা নেই। চারটে যেহেতু ছুটি হয় তো কলেজ থেকে আসার টাইমে হাঁটতে হাঁটতে কথা বলতে বলতে আসবো, সমস্যা।
আচ্ছা, তাহলে আমি একটা কথা বলি, আপনি তিনটায় ছুটি নেবেন, একটা ঘন্টা সময় দিবেন আপনি আমারও শুধু। তিনটা তিনটায় তিনটায় ছুটি নেবেন, আমি তিনটা যখন উপস্থিত থাকবো ওইখান থেকে এক ঘন্টা কথাবার্তা বলে সিদ্ধান্ত।
আপনি এটা কি বলতেছেন? ফার্স্ট টাইমে আমি ছুটি নিব আপনার জন্য? তিনটায় ছুটি নিলে আমার দুইটা ক্লাস নষ্ট হয়ে যায়।
একটু ম্যানেজ করেন না আমার জন্য।
ফার্স্ট টাইম এর আমার ক্ষতি করে দিতেছেন।
না, আপনার যদি ক্ষতি মনে হয় তাহলে বাদ দেন। আপনি এক কাজ করেন, তো চারটার পরেই দেখা করি।
ওইটাই ভালো, কারণ আর সামনে তো আমার পরীক্ষা না, এখন ক্লাস ফাঁকি দিলে হবে? আমি হ্যাঁ তার জন্য আপনাকে বলছিলাম যে আপনি সাড়ে তিনটায় আসবেন, আধা ঘন্টা বসে থাকবেন, চারটেয় ছুটি হবো, হাঁটতে হাঁটতে চলে আসবো কথা বলতে বলতে।
আপনি কি ফোন নিয়ে যাবেন?
হ্যাঁ, আমি ফোন নিয়ে যাই।
তো কলেজে তো ফোন ব্যবহার করতে পারবেন না।
না, ওই যে একটা দিকে বাইর করি যখন বাইরে বা একটু কিছু খাইতে আসি বান্ধবীরা মিলা, তখন একটু ফোনটা বাই করি।
ও, অনেক কথা বলে ফেললাম, হ্যাঁ। তাহলে কিন্তু কালকে দেখা হবে।
আচ্ছা ঠিক আছে, এখন রাখি, হ্যাঁ আমি একটু ব্যস্ত আছি।
কি করতেছেন?
কাজ করতেছি।
ও আচ্ছা, কাজ শেষ হয়ে শুনেন, আমার বিষয়টা কিন্তু মাথায় রাখবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সেটা আমি দেখে নিব।
তাহলে সাড়ে তিনটায় আমি কলেজ গেটের সামনে থাকবো, চারটে আপনার সাথে কথা হচ্ছে, হ্যাঁ।
আচ্ছা, ভালো থাকেন কিন্তু, হ্যাঁ।
আপনিও ভালো থাকেন। বাই।
বাই।